গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভালো আছি, বাট আমার এই পুচকাটা একদম ভালো নেই। এনার জ্বর, সর্দি, কাশি সবই হচ্ছে একসাথে। কালকে তো সকালবেলা একটু পেটও ব্যথা করেছিল, তারপর একবার পেট ব্যথার ওষুধটা খাইয়ে আর করেনি।
এটা তোমার পকেট।
মেয়েটার জ্বর আছে, আর ডাক্তারটাও আমাদের নেই, উনি বিয়ে বাড়ির জন্য এখন নেই, সেই বুধবার বসবে, তো দেখাতে পারছি না। ওনার যা জ্বরের ওষুধ ছিল, ওনাকে আমি ফোন করেছিলাম, তো উনি যে জ্বরের ওষুধটা ছিল ওটাই খাওয়াতে বললো। আসলে ঠান্ডাটা খুব লেগেছে, কাশিটা হচ্ছে তো, বুকে সর্দিটা রয়েছে ওই জন্যই। আর জ্বরটা আসছে, হালকা হালকা আসছে, ওষুধটা দিয়ে খাচ্ছে বলে অতটা জ্বরের এটা নেই। আর কালকে রাতেও এসেছিলো মাঝখানে। তো এই পুচকেটার জন্য আজকে আমরা স্কুলে যাচ্ছি না, কালকেরও মনে হচ্ছে না যেতে পারবো। ডক্টর যতদিন না দেখছে কি বলে দেখি, ততদিন স্কুল বন্ধ।
এই দেখো।
বলো গুড মর্নিং বলো।
Good morning.
বলে বাবা দেখে পুরো নাকে নাকে কথা বলছে। তো চলো এখন বাজে 10টা 20, নিচে যাই। আজকের বলছে কিছুতেই ও ভাত খাবে না, সমানে বলে যাচ্ছে আমি ম্যাগি খাবো ম্যাগি খাবো। তা দেখি টাটা নুডলস আছে ছোট, আমি জানি ওটা খাবে না, ও একটুকুনি খাবে, তারপর সেই ভাতই আমায় খাওয়াতে হবে, কিন্তু ওকে নুডলস এখন করে দিতে হবে। তো বলছে বেচারা শরীর খারাপ, করেই দিই একটু, তারপর দেখা যাবে। আর এখন রাজদীপ এখনো ঘুমাচ্ছে, আজকে সোমবার, দোকান বন্ধ, বড় বাজারও যাবে না, তো ঘুমাচ্ছে
নেনে কোথায়?
নেনি বাড়িতে। তো চলো আজকে বৌদি বাড়িতে যাওয়ার কথা ছিল, বাট যাবো না, সেই আস্তে আস্তে আবার রাত হয়ে যাবে, ঠান্ডা হলে ঠান্ডা লেগে যাবে, দরকার নেই। আর যা ঠান্ডা পড়ছে না, বাবারে বাবা বলার মতো না। আর সেদিনকে আসলে সব বেরিয়ে ফেরিয়েছিলাম তো, ওই জন্য ঠান্ডাটা লেগেছে, নাক মুখ চাপা ছিল, কিন্তু তাও বাচ্চা মানুষ লেগে গেছে। কতক্ষণ বাড়িতে থাকবে, সারাক্ষণ বাড়িতেই থাকে, নাই এ বাড়ি নাই ও বাড়ি, একটু আধটু না ঘুরলে বাচ্চাদের ভালো লাগে। কত মজা করেছিল সেদিন, কিন্তু এই যে ঠান্ডাটা লেগে গেছে, কি করা যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। নিচে যাওয়া যাক এখন। mummum এর ম্যাগি হয়ে গেছে, কিছুতেই ভাতে আজকে রাজি করাতে পারলাম না। এই একটুকুনি আটা নুডলস ছিল, এই শেষ, ওটাই করে দিলাম। ওকে আমি আসলে ময়দার জিনিসটা দিই না, ডাক্তার বারণ করেছে। মামাম মামাম, ও এগুলো ফাটাচ্ছে, ঠিক খুঁজে পেয়েছে। আয় চলে আয় চলে, আবার এসে করবি, আয় চলে আয়।
mummum চলে এসো, আবার আবার পরে করবে, এসো এসো। দেখো এগুলো সেই খুঁজে পেয়েছে, আবার এগুলো ফাটাচ্ছে, কি ভালোবাসে। mummum চলো মা। আজকে ম্যাগিটা আমি খেলাম আর ওকে ভাত খাওয়াচ্ছি।
আমি ম্যাগি খাবো,
একদম মারবো না, এবার ম্যাগি খাবো। খাওয়া আমার, আমি খেয়ে নিয়েছি ম্যাগি, ম্যাগি আমি খেয়ে নিয়েছি, তুই তো খাবি না বললি।
আমি ম্যাগি খাবো, আমি ম্যাগি খাবো।
আর নেই ম্যাগি। পিটন চিনিস? পিটন চিনিস না?
না,
এবার চিনবি, খুব শীঘ্রই চিনবি।
আমি খাবো,
এই দেখ বুলবুল পাখি, আমাদের এখানে কত বুলবুল পাখি আসে জানো? কটা বুলবুল পাখি এসছে বলো তো ওখানে? কটা বুলবুল পাখি এসছে বল?
খাবো।
আজকে খুব জ্বালাচ্ছে। ডাক পাপাকে, পাপাকে ডাক। তাহলে
আমারটা কোথায়?
কি
আমারটা কোথায়?
কি কোথায় তোমার? কি
আমারটা কোথায়?
তোমারটা কি বলবে বুঝতে পারছি না আমি। তারা ওষুধ খাবে।
এইটা দাও না।
মা আজকের সকালবেলা ওই বাড়িতে পার্শে মাছ, পমফ্রেট মাছ সব কিনে রেখেছিল, ভেবেছিল ও হয়তো যাবে। আমি কাল বলে দিয়েছিলাম, তাও ভেবেছিল হয়তো স্কুলে যাবে। মা বলছে কি হবে, আমি বললাম তুমি রান্না করে রাখো, রাজদীপ তো আজকে বাড়ি আছে, ও তা ও গিয়ে নিয়ে চলে আসবে, তাহলে আমার আর রান্নাটা করতে হলো না, ভালোই হলো, নাহলে এখানে পনির করে দিতাম। আমার চান হয়ে গেছে। আর দেখো ঘরে এত সুন্দর রোদ আসছে, ওই জন্য বাবা আমাকে পুরো কালো আসছে। ঘরে এত সুন্দর রোদ আসছে, ছাদে বড্ড হাওয়া, এখানে হাওয়াটাও লাগছে না, এদিকে চুলটাও শুকিয়ে যাবে রোদের মধ্যে। এই যে mummum শুয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
ললি লোলা বা
আমার এখনো স্নান হয়নি, রাজদীপ একে স্নান করে দিল,
মামা
রাজদীপ আসবে তারপর আমি যাবো স্নানে।
মুলা
মামাম জলের বোতলে ঢাকনাটা লাগাও। আমাদের দুজনেরই তো স্নান হয়ে গেছে। এবার হচ্ছে মামামকে মা তো খাবারও পাঠিয়ে দিয়েছে, ওই যে লাল দেখতে পাচ্ছ প্লাস্টিক ওটাতে করে। আর আমাদের হয়েছে আজকে লাউ ডাল, তারপরে হচ্ছে লাউয়ের তরকারি, আর কি কি হয়েছে জানি না, যখন খাবো তখন তোমাদেরকে দেখাবো। আসলে আজকে মেয়ের ম্যাগিটা খেয়েছে তো, ওই জন্য আমি দেখিও নি রান্নাঘরে যে কি রান্না হয়েছে। টিভিটা আবার কি গন্ডগোল করছে ভগবান জানে, মেয়েটাকে আবার কি করে খাওয়াবো ভাবছি, ও ঘুরবে আর আমি খাইয়ে দেবো। চলো এবার আমি ভাত খেয়ে আসি, 3টে বাজতে 10 মিনিট বাকি। কে সারা ছাদ ঘুরলো আর আমি খাওয়ালাম। আজকে যেহেতু টিভি নেই ওই জন্য এই অবস্থা, তাই তো মামা?
হ্যাঁ,
দেশলাই বক্সটা রাখো। আর জ্বরটা আসেনি সকাল থেকে, বাঁচা গেছে বাবা, এটা যেন না আসে। এই তোকে তো হেঁটে হেঁটে যেতে হবে, আমি কোলে নিয়ে নিলাম পট করে। চলো, এই জুতো পর, জুতো পর, জুতো পর, মোজা ভিজে যাবে মামা। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ, লাউ ডাল, বিট গাজরের তরকারি, বিটের তরকারি সরি, ঢেঁড়স ভাজা, আর আছে লাউয়ের তরকারি আর ভাত। দুদিন পর যে আজকে রোদ হলো, এই কদিন ওয়েদারটা এত বাজে, মানে কি বলবো, কোনো জামা কাপড় 3-4 দিনের জামা কাপড়, আমার ক্রিমটা কিভাবে ফেলছিস মামা, 3-4 দিনের জামা কাপড় শুকায়নি, সেগুলো আজকে সব শুকালো। আজকের ওই জন্য কোনো কাচাকুচি হয়নি, শুধু মেয়ের কটা ছিল ওগুলো কেচে দিয়েছি। হ্যাঁ বাবা দাঁড়া, জামা কাপড়গুলো তুলে নাইটি ফাইটিগুলো আজকের তুলে দিয়ে। এখন বাজে 7:20, দেখো আমরা রেডি হয়ে গেছি। এই মেয়েটা শরীর খারাপ, তার মধ্যেও বেরোচ্ছি, যাচ্ছে হচ্ছে বড়দির বাড়িতে, আজকাল ওখানেই থাকবো। কালকে যেহেতু মেয়ের স্কুল ছুটি, ওই জন্যে আর রাত্রিবেলা আর আসবো না ঠান্ডার মধ্যে, একেবারে কালকে সকালবেলা মেয়ের ব্রেকফাস্ট করিয়ে নিয়ে তারপরে আসবো। আমি রাজদীপ আর মেয়ে তিনজনেই যাচ্ছি, ওরা দুজন আগে বেরিয়ে গেছে, আমি এই ঘর ফর তালা ফালা দিয়ে তারপর বেরোবো। একটু পপকর্ন বাবার দোকানে থাকে না? আরে এমনি গলা না,
হলে রাস্তায় খুলে যাবে তো।
না না খুলবো না, টাইট, এই মোজাটা টাইট না।
হ্যাঁ, আমি নিনি বাড়ি যাচ্ছি এখন।
মা বলে আমায় নিয়ে যাও, মাকে ছেড়ে দিয়েছে, ছাড়িয়ে দিচ্ছে।
আমি নিনি বাড়িতে যাচ্ছি।
দাদা ফোন করেছিল।
20 টাকা করে দু জায়গায় চুরমুর,
এক্ষুনি দিতে হবে,
যত তাড়াতাড়ি পারো।
একটু বসো, পরে এসছে, একটু তাড়াতাড়ি দিলে তো হয়ে যাবে।
বিরিয়ানিটা নিয়ে নে বলে। ও আচ্ছা, রাতের জন্য আমাদের ভাবছি বিরিয়ানি নিয়ে একেবারে চলে যাওয়া হবে। আর এখন না হচ্ছে চুরমুর, আর খাবো ফুচকা। খাবি ফুচকা? খেয়েই নি ফুচকা, 10 টাকার এই ফুচকার দোকানে এসে না খেয়ে থাকা যায়?
বলছি বদিকে জিজ্ঞেস করো তো রাতে বিরিয়ানি খাবে কি না, তাহলে নিয়ে নেবো একবার। ঠিক আছে।
ঝাল ঝাল করে মাখো, ঝাল ঝাল।
মারে কেন রে,
হ্যাঁ
কাশি হচ্ছে কেন?
যা ঠান্ডা পড়েছে।
অনেকদিন পর তোমার হাতে ফুচকা খেলো, নিলি না?
এটা এক জায়গাতেই দিয়ে দাও, বুঝেছো?
হ্যাঁ পাপড়িটা বলেছে বলেছে।
আরে ফুচকাটা আলাদা দাও প্লাস্টিকের।
আর মিষ্টিও নিবি?
200 করে দু জায়গায় রসমালাই।
বেল বাজাও, বেল বাজাও।
এই দুটোর মধ্যে নিচে এটা বিরিয়ানিটা নিচে। কি হচ্ছে, বিয়ে ফিরে হয়ে গেল?
সবাই জয় শ্রীরাম বলছে,
পাতা নেই। খুলবে না গোদরেজের লক, লোকে দরজাটাই খুলে দেবে। তুমি কোথায় চলো? চলে যাচ্ছি তোমাদের ছেড়ে। বাজি ফাটানো দেখতে যাচ্ছ?
হ্যাঁ,
মোড়ে মাথা অবস্থা।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এইটা পুরো আমার হাত পুরো নিরামিষ।
তুই এত কড়াইশুটি ছাড়া
হ্যাঁ দেখাচ্ছে, হাত ছাড়িয়ে গেছে আমি। ধর
দুঝুড়ি ঝাড়ানো হয়ে গেছে, খেলাবো একদম।
আর বকিস না, এই মিষ্টিটা খেয়ে দেয়।
কত ইয়ে এ মুমুর নতুন খাট দেখো, বদিদের এটা নতুন খাট, বক্স খাট।
বল আমার ফোনে, বল মামি ফোনের ব্লুটুথটা অফ করে দাও।
সব চুরমুর শেষ। আমাকে একটা শুকনো পাপড়ি দে।
এই মা আমি খাইয়ে যাচ্ছি, ও তুলেই যাচ্ছে। কি দরকার?
আস্তে করে বলবি গিয়ে।
কাজ শেষ।
আর চলে আয়, মাথাটা ঢেকে নে, মাথাটা ঢেকে নে, অন্ধকার আছে।
তোরা কবে চলে? ওই যে তোর মেয়ে কাজু, পপকর্নটা দেখ তো,
এই পপকর্ন মধ্যে পুড়ে গেল।
শক্ত দেবো না নরম দেবো?
বন্ধ করে দিয়েছি।
শক্ত নরম চুরমুরকে খায়।
মানে ফোলা দেবো না এই চিমসা চিমসা গুলো দেবো?
তো কবে করে রাখতো?
সামনে সপ্তাহ
একেবারে মতন বিদায় নিচ্ছে সেটা।
কি আছে যা তা কথা বলছে, বিদায় নিচ্ছে।
ঢুকিয়ে দেবো বলছে।
তোর সাথে আর দেখা হবে না, যা একটা আপদ তালে বিদায় হলো।
আর হবে না। আর তুই গিয়ে দেখা করে আসিস।
দেবগ্রাম এদের বিয়েতেই গেছিলি?
হ্যাঁ
বড়দের ভালো জিজ্ঞেস করেছে অভ্রকে। দেবগ্রামে কার একটা বন্ধুর বিয়েতে গেছিল ওরা, বলে আমারই বিয়েতে গেছিল।
বাবার, এগুলো কি লঙ্কা দিয়েছে রে, একটা কিন্তু জ্বলছে।
তাহলে দেখ কার ফোনে অন হচ্ছে, আমাদের তো আসছে।
তোমার প্রেসারে ভাত কটা সিটি দিতে হবে বদি?
অনেক চিঠি দিতে হবে।
ওটা অন আছে।
এরা গান নিয়ে পাগল করে দিচ্ছে।
হ্যাঁ
গানটা চালাতে হবে না, আমি তাহলে ভিডিও করতে পারবো না, কপিরাইট চলে আসবে।
ওই দেখ দাঁত আটকে আছে, একটু ছাড়িয়ে দে।
কোনটা নেবে আজকে বদি?
অনই তো আছে।
রান্নাঘর পুরো একদম তাছনাচ করে দেবে, তাছনাচ।
এইটা দেব।
কোনটা?
এইটা।
ওটা কি অরেঞ্জ কালারটা?
তুলে দাও ওপর দিয়ে, উপরে একটা কভার
হ্যাঁ।
ও এটা এটা ব্যানানা রাখে।
তুমি ভুল করে তুলে
না না, আমার ফোন তোলা নেই।
বদি টাপারওয়্যারের কালেকশন দেখ, এটা টাপারওয়্যার বদি?
হ্যাঁ,
এ রাজীব, ব্যানানা রাখা টাপারওয়্যার রে।
কলা।
এই না, তারপর হয় না, অনলাইনে আনিয়েছিলাম। কলাটা থেমে যেত তো স্কুলে দিতে
ওতে কি
ও স্কুলে
হবে।
লেখা আছে?
যা নিয়ে যায় এটা করে।
ও টাকার বাইরে নিয়ে গেছি।
টাপারওয়্যার কিনা আমি জানি না, আমি তোমাকে জিজ্ঞাসা করলাম তো।
একটু তুলে দেবে।
না না, হ্যাঁ, ওই দুবার টিফিন হয়, চারবার টিফিনে কলাটা ওইতে না দিলে না।
এটা নেই আছে তো।
টাটা। তোকে পুরো কাকু কাকু লাগছে কিন্তু অভ্র। মটনটা কিন্তু ডিউ রইলো।
হ্যাঁ দিও না, আমি আসছি তো, সামনে সপ্তাহে তো আসছি।
এটা ছিঁচে খাবি কে?
সামনের সপ্তাহে আসে মানে তুই যাওয়ার আগে খাইয়ে দিয়ে যাবি।
আরে বাবা হ্যাঁ, আমি তো আসছি, কদিন পরই তো আসছি।
হ্যাঁ
তোর মনে হয় যে আমি যে একটু খাসি মাংস খাবো না, সবাই মিলে খাবো না, তোর মনে হয়?
খেয়ে দিয়ে তারপর ফুল প্যাক
রাজদীপ, মটন, এই মটনটা ওর কাছে ডিউ রইলো, বলেছে যাওয়ার আগে খাইয়ে দিয়ে যেতে।
খাওয়া বলেছে তো, সোমবারই খাওয়া বলেছে।
সোমবার কেন খাবে, ও তো নিজে খেতে পারবে না। এরা হচ্ছে কড়াইশুটি ছাড়াচ্ছে বদি, মনের পর মন।
না না, দেখা কত কলেজে ছাড়িয়েছে।
আর আমার মেয়েকে দেখো শুধু কড়াইশুটি ছড়াচ্ছে। লাস্টে বদি নিচে গামলা দিয়ে দিয়েছে, বলছে নে ছড়া। ও দেখো, এই দেখো কেমন ছড়াচ্ছে শুধু। মামার ভাত খাওয়া হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 11:15। এবার আমরাও খাবো বিরিয়ানিটা, খেয়ে দিয়ে হচ্ছে শোবো।
পড়ে যাবি তো। Spiderman
12:30 বাজে। আমার মেয়েটার অবস্থা দেখো, এখনো ঘুম, চোখে ঘুম নেই।
B A double L football.
এনে
Football football এইসব আঁকছে।
মাম্মিকে দিকে দাও, এটা ফুটবল।
ওর মাথার কাছে এটা আবার রাখিস না, মাথার কাছে পড়লে আবার লাগবে, পায়ের কাছে রাখবি।
ঠিক আছে, হ্যাঁ এবার চলে এসো আমার কালে, এসো এসো চলে এসো,
এর উপরে কি একটা চাদর দিয়ে দেবো?
কিচ্ছু আর লাগবে না, ওকে আগে আমি ঘুম পাড়াই আগে।
এবার কি আসবে?
আসো মামা আসো।
House house house.
চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকেকার মতন টাটা।